রাজন্যা প্রান্তিককে আমি খুব ভালোভাবে চিনি ব্যক্তিগতভাবে। এআই এর কথাটা যখন ও বলছে, এআই এই বছরখানেক হলো এত রমরমিয়ে উঠেছে। এর আগে কিন্তু এআই অতটা আমাদের মধ্যে প্রচলিত ছিল না। জানি না যারা করেছে তারা হয়তো করেছে, আমি জানি না। নিউজ চ্যানেলে ভেসে থাকার লক্ষ্যে এখন এটাকে অত বড় করে তুলে।
উনি যা পারে মনে করুন, ওনার ব্যাপার সেটা। তবে ওনারা তো একটা এমন প্রফেশনের সঙ্গে যুক্ত থাকতেন, ছিলেন উনি, এখন তো আর মনে হয় উনি কোনো সেরকম প্রফেশনের কাজ করেন না। সিনেমা জগৎ, তো সিনেমা জগতে তো উনি নিজেও, আমি জানি উনি প্রচণ্ড ভোকাল একটি চরিত্র, ভীষণ ভীষণ ভালো কাজ করেছেন উনি। উনি যেরকম পারদর্শিতা ওনার সিনেমা জগতে দেখিয়েছেন, আশা রাখছি আগামী দিনে উনি সেরকম পারদর্শিতা বিধায়িকা হিসেবে দেখাবেন, এখন নিশ্চয়ই দেখাচ্ছেন। তবে একজন সেলিব্রিটি, তারা তো সেলিব্রিটি ফেস সায়ন্তিকা দিরা, তাদের থেকে মানে তারা তো এই সিনেমা, এই শিল্প জগতের সঙ্গে যুক্ত, তাদের মুখে না যেই ভাষা বেরোবে, যেই শব্দ বেরোবে, সেগুলো কিন্তু সাধারণ মানুষ খুব ক্যাচ করবে, কারণ তারা সাধারণ মানুষ এইসব সেলিব্রিটিদেরকে সকাল সন্ধ্যা দেখছে। এই সব শিল্প জগতের মানুষরা, শিল্পীরা, তারা যদি একটু মার্জিত ভাষায় কথা বলেন, ভাষার মধ্যে র্যাচা ভাবটা না থাকে, র্যাচা ভাষা যদি কথা না বলে, তাহলে আমার মনে হয় সেটা বেটার।